নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজ অনেক দিন বাদে আমরা নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে আজকে আমি আর আমার ননদ একটা Challenge video করব এবং সেটা কি চ্যালেঞ্জ সেটা একটু পরেই বলছি। আর অনেক মজার হতে চলেছে ভিডিওটা, তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এবার আপনাদের সামনে বলি যে আমাদের চ্যালেঞ্জটা কি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন একটা মেকআপ বক্স, এই হচ্ছে একটা লিপস্টিক, আর এটা হচ্ছে কাজল। এবং এই মেকআপ মেকআপ বক্সের ভিতরে আছে আপনার শ্যাডো। এই চারটে জিনিস দিয়ে আমরা একে অন্যকে সাজাবো। এবং চ্যালেঞ্জটা হচ্ছে এটা যে আমরা হাত ব্যবহার না করে মানে গাল দিয়েই সব জিনিসগুলো ধরে ধরে আমরা একে অপরকে সাজাবো। তাহলে তো বুঝতেই পারছেন ভিডিওটা কতটা মজার হতে চলেছে, কারণ কি মুখ দিয়ে সাজানো কতটা ডিফিকাল্ট সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আর বেশি কথা না বলে আমরা চলে যাচ্ছি মূল চ্যালেঞ্জে। এবং শুরুতেই আমি আমার ননদকে সাজাবো। আগে আমি শুরু করছি, তাহলে শুরু করা যাক। এই যে শুরুতে আগে আমি মেকআপটাই দিয়ে নেব। আর এই যে শুরুতেই আমি মেকআপটা দেব এবং হাত ব্যবহার না করে, কিন্তু গাল দিয়ে তো এভাবে ধরবো অবশ্যই, তবে আগে হাতেই এই মেকআপ বক্সটা আমি ধরে নিচ্ছি।
নাও ধরে ধরে নাও।
শুরুতে করতেছি তো বুঝলিস একটু। হুম। আর এই যে আর এই যে আমি এভাবেই মুখের ভিতরে নিয়ে নেব, নিয়ে আমি এবার মেকআপটা করা শুরু করে দেব। হুম।
হুম হুম।
কথা বলিস না। এই কাজলটা দিয়ে নেব, কিন্তু একটাই কথা, কাজলটা তো এখানে দেওয়া সম্ভব না, তাই আমি এটা এই চোখের উপর দিয়ে মানে ইসের আইলাইনারের মতো করেই আমি এটাকে ব্যবহার করব।
তো সুন্দর।
চোখ বন্ধ।
আজ আজ তো ওদিক ওদিক করো, ওদিক করো। এ অতখানি বের করতি অতখানি বের করতি।
এই যে এই যে এবার আমি এই কটন বাড দিয়েই হচ্ছে চোখের উপরে শ্যাডোটা দিয়ে নেব। ব্লু কালার কোন শ্যাডো?
হুম হুম গোলাপি না। দুটো।
আর এবার অবশেষে আমি লিপস্টিকটা পরাবো। বলো আর এই যে আমার কিন্তু সাজানো কমপ্লিট। চোখ বন্ধ কর। এই যে আপনারা অবশ্যই দেখে বলবেন কেমন দেখা যাচ্ছে। আর এবার আমার ননদ আমাকে সাজাবে। চারটে জিনিসই কমপ্লিট করলাম এবং হাত না দিয়ে মানে মুখ দিয়েই সাজালাম। এবার ও আমাকে সাজাবে। অত হাত দিয়ে ধরিস না মুখ, ধর হাত দিয়ে একটু ধর, সমস্যা হবে। এই যে মেকআপ করানো হয়ে গেছে। আর এবার কাজল, এবার ও আমার চোখে শ্যাডোটা দিয়ে দেবে। আর এই যে আমার চোখের উপর দিয়ে শ্যাডোটা লাগানো হয়ে গেল। আর এবার ও আমাকে কাজল পরাবে।
তো নলটা লাগাই শেষ করে দিচ্ছি কেন?
ভালো করে সাজাবি কিন্তু। আর এই যে মুখ দিয়ে কিন্তু আমরা দারুণই সাজিয়েছি, অনেক সুন্দর লাগছে না? হুম, এই যে ঠিকই দিচ্ছিস। দাঁতে না লাগাই দিস.
আরে এই যে, এই সুন্দর লাগছে আমাদের। এই যে আমাদেরকে কেমন দেখা যাচ্ছে। আসলে আমরা কিন্তু মুখ দিয়ে অনেক সুন্দরই সাজিয়েছি, দেখুন। এই হাত দিয়ে দিলে এর থেকে বাজে হতো, কিন্তু মুখ দিয়ে কিন্তু অনেক সুন্দরই হয়েছে। এই যে, আর আমাদের ভিতরে কার সাজানো বেশি ভালো হলো এবং কাকে বেশি সুন্দর দেখা যাচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম নতুন মজার মজার ভিডিও দেখতে চাইলে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন আমাদের দুজনের ভিতরে কার সাজানো বেশি সুন্দর হয়েছে এবং কাকে বেশি সুন্দর দেখা যাচ্ছে।